ওকে, দেখা যাক পাই কিনা। ওকে, স্পিন দেই, ডায়মন্ড ভরি, একটা স্পিন দিত না, দিত না, বলছি না দিত না, লাস্ট পর্যন্ত দিব মনে হয়। ওকে, দেখি আবার, এটা দেয় নাই, আবারও দিত না। যাই হোক, আরেকটা স্পিন। ওকে, দিত না। আইডিটা মূলত আমার না, আইডিটা আমার গার্লফ্রেন্ডের। ওকে, চলো আবার দেখি। ওকে, দেয় নাই, দেয় নাই, দিল না। ওকে, দেখি আবার, আমার আইডিতে পরে পড়বো। আরে দিয়া দিছে, বাপরে, মিয়া মিয়া অল্লাহ কয়েস। আমার দুই তিন স্পিন আগে দিয়ে দিছে আমার গার্লফ্রেন্ড আইডি। দেখ আমার ডায়মন্ড বাঁচছে, নাহলে আমার আবার ডায়মন্ড বলে আমার ডায়মন্ড অনেকটি বাঁচছে। আর না হলে আমি আবার ডায়মন্ড টপ আপ করলাম, কমসে কম 800 ডায়মন্ড আমার টপ আপ করে দেওয়া লাগলে। যাই হোক, আমার ডায়মন্ড বাঁচছে।